ত্রিপুরা বিধানসভাটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তার মধ্যে বাগমা বিধানসভাটি। এখানে মোট ভোটার 56,756 জন, এর মধ্যে হিন্দু ভোটার 71% এবং মুসলমান ভোটার 23% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বাগমা বিধানসভা 1977 সাল থেকে 2023 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? বিজেপি দুইবার, সিপিএম তিনবার এবং টিইউজেএস পার্টি পাঁচবার জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালের বিধানসভা নির্বাচনে আসনটি জয়লাভ করে প্রধান বন্ধ বিজেপি রামপদ জামাতিয়া, তিনি ভোট পান 24,074 ভোট, 51% ভোট পান এবং সিপিএম ভোট পান নরেন্দ্র চন্দ্র জামাতিয়া, তিনি ভোট পান 21,241 ভোট, 45% ভোট পায় এবং 2000 এবং কংগ্রেস ভোট পান 399 ভোট। অর্থাৎ এই আসনটি 2018 সালে বিজেপি জয়লাভ করে 2833 ভোটে আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে পুনরায় আসনটি জয়লাভ করে বিজেপি হলো, তিনি ভোট পান 19,482 ভোট, 38% ভোট পায়, 12% ভোট মাইনাস হয় এবং টিএমপি পার্টি ভোট পায় 17,399 ভোট, 34% ভোট পায় এবং সিপিএম ভোট পায় হলো 12,613 ভোট, 25% ভোট পায়। অর্থাৎ 2023 সালে আসনটি বিজেপি পুনরায় জয়লাভ করে 2083 ভোটে। দেখা যাক 2028 সালের বিধানসভা নির্বাচনটি কোন দল জিততে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।